আসসালামু আলাইকুম। কাতার ভিসা একদম ইজিলি চেক কর সকতে হ্যায়। আপনারা একদম সহজেই কাতারে যারা ভিসা নেবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট সহজে চেক করতে পারবেন। চেক করার জন্য ওয়েবসাইট এইটা, ঠিক আছে। এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশনে সবার উপরেই দেওয়া আছে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন ওয়েবসাইট লিঙ্কটা, ঠিক আছে। পেজটা যখন ওপেন হবে অথবা কাতার ভিসা চেক লিখে সার্চ করবেন, করার পরে এই ওয়েবসাইট আনতে হবে, ঠিক আছে। যদি না পারেন তাহলে ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে ওই লিঙ্ক দেখে আপনারা এই পেজে আসবেন। আসার পরে নিচে নেবেন, নিচে নেওয়ার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, introduction, function, department activities, department from, visa service, department news, অথবা এখানে আছে মই সার্ভিস, ঠিক আছে। এখান থেকেও আপনারা পারবেন, মই সার্ভিস থেকেও পারবেন, ঠিক আছে। মই সার্ভিসে ক্লিক করবেন, করার পর দেখুন ইনকোয়ারি আছে, ঠিক আছে, অথবা ই সার্ভিস। তো আমি এখানে ইনকোয়ারি সার্ভিস, ইনকোয়ারি ক্লিক করবেন, মানে কি ইনকোয়ারি করবেন আপনি। করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, visa, traffic inquiry, entry and entry permit, exit and entry permit, residency permit inquiry, other inquiry, total সব কিছু কাতারের যাবতীয় যা কিছু আছে যাবতীয় সব কিছু এখানে পাবেন। তো ভিসা চেক করার জন্য ভিসা সার্ভিস, ঠিক আছে, ভিসা সার্ভিস ক্লিক। তারপর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, visa approval tracking, visa approval হয়েছে কিনা সেটা চেক করতে পারবেন, ভিসা ভিসা অ্যাপ্রুভাল ট্র্যাকিং, তারপরে visa inquiry and printing, visa print করে বের করতে পারবেন, ঠিক আছে। আপনার যে ভিসাটা সেটা print করে বের করতে পারবেন। তারপরে visit visa extension, visit visa কি আছে সেটাও বের করতে পারবেন। Track application status in Qatar visa centre track করতে পারবেন। তো এইখানে আমি এখন চেক করব, অ্যাপ্রুভালও তো আছে, visa inquiry and printing, visa print করবেন কিভাবে এবং ইনকোয়ারি করবেন কিভাবে। তো আমি এখানে visa inquiry and print click করলাম। করার পরে এখানে দেখুন দুইটা অপশন আছে, একটা হলো ভিসা নাম্বার, আর একটা হলো পাসপোর্ট নাম্বার, আর একটা হলো ন্যাশনালিটি। তো ভিসা নাম্বার আর পাসপোর্ট নাম্বার যে কোনো একটা দিলেই হবে, আর ন্যাশনালিটি এখানে সিলেক্ট করবেন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, সারা দুনিয়ার নাম এখানে আছে। তো আমি এখানে যেটা চেক করব সেটা বাংলাদেশের নাম দেবো, এখানে বাংলাদেশ। এখানে ভিসা নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার, যদি ভিসা নাম্বার দেন তাহলে ভিসা নাম্বার সিলেক্ট করতে হবে, আর না হলে পাসপোর্ট নাম্বার, ঠিক আছে। Passport number, visa check by visa or passport number. তো আমি এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি।
পাসপোর্ট নাম্বার, এবার এই যে ক্যাপচার কোড আছে এটা seven double one seven double one submit. দেখুন টোটাল ভিসা কিন্তু এখানে চলে আসছে। ভিসা নাম্বার এটা, name M D Sohel Rana, M D Ali, nationality Bangladesh, passport number এটা, description of visa owner, passport owner, gender male, visa type work yearly resident, ঠিক আছে, ওয়ার্ক ইয়ারলি রেসিডেন্ট মানে দুই বছরের জন্য, এটা দুই বছর থাকা যাবে। Date of issue, visa status, the visa is valid to use, use করা যাবে। এখন এটা print করতে পারবেন। দেখুন এখানে প্রিন্টে ক্লিক করতে হবে, প্রিন্টে ক্লিক করলাম, কাতার লিখলাম আমি এখানে, সেভ। দেখুন এটা সেভ হয়ে গেছে। এবার print হয়ে পুরো ভিসাটা বের হয়ে যাবে, পিডিএফ ফাইল আর কি। এই দেখুন টোটাল ভিসা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। স্পন্সর নেম দেখুন এখানে Mousumi trading and hospitality, visa number এটা, ইনকোয়ারি সব কিছুতে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এটা, visa type yearly resident, purpose visa work, name দেখুন এখানে আছে, পুরো ডিটেলস আপনারা এভাবে চেক করতে পারবেন। তো এখানে ডকুমেন্টটা আমি দেখালাম না, শুধুমাত্র এমনি দেখাই দিলাম, ঠিক আছে। পুরো ডিটেলস তো দেখানো যাবে না, আর একজনের ডকুমেন্ট দেখানো ঠিক না। তো যারা ভাই কাতার আসবেন বা কাতার ভিসা চেক করবেন, এভাবে সহজেই চেক করতে পারবেন। যে কোনো দেশের যে কোনো এয়ারলাইন্সের টিকিট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, ইনশাল্লাহ আপনার টিকিটটা বুকিং হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।